আজ বিকেল তিনটায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা। বিসিবি পরিচালকের পদে বুলবুলের নিয়োগ নিয়ে হাইকোর্টে রিট ফারুকের। পাহাড় ধসের আশঙ্কা, বান্দরবানে ষাটটি রিসোর্ট বন্ধ ঘোষণা। নির্বাচন তিরিশ জুনের পরে যাবে না, বললেন প্রেস সচিব। ভারতে এক সপ্তাহে করোনা আক্রান্ত বেড়েছে দুই হাজার। সিংহ, ধনু, কুম্ভ ও বৃষ রাশিকে আজ হতে হবে সচেতন। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও থাকছে আজকের রাশিফল। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন করবেন। বিকেল তিনটায় বাজেট উপস্থাপন হবে বলে অর্থ মন্ত্রণালয় এক তথ্য বিবরণীতে জানিয়েছে। জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া বাংলাদেশের ভিন্ন বাস্তবতায় এবার সংসদের বাইরে বাজেট উপস্থাপন করা হবে ভিন্ন আঙ্গিকে। সংসদ না থাকায় এবারের বাজেট রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে প্রচার করা হবে। জাতীয় বাজেটের ব্যাপক প্রচার নিশ্চিত করতে সব বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিও স্টেশনে বিটিভি থেকে ফিড গ্রহণ করে বাজেট ভাষণটি একই সঙ্গে সম্প্রচার করবে। বাংলাদেশে সংসদের বাইরে বাজেট উপস্থাপনের নজির আগেও রয়েছে। দু হাজার সাত আট ও দু হাজার আট নয় অর্থ বছরে তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা এ বি মির্জা মোহাম্মদ আজিজুল ইসলাম টেলিভিশন ও বেতার মারফত বাজেট ঘোষণা করেছিলেন। এবারও সেই পথেই হেঁটেছেন বর্তমান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট থেকে নতুন বাজেট কিছুটা কম হতে পারে। সম্ভাব্য নতুন বাজেটের আকার ধরা হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলামকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নিয়োগ দেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছেন ফারুক আহমেদ। রোববার কোর্টে এই রিটটি দায়ের করা হয়। ফারুক আহমেদের আইনজীবী রুহুল কুদ্দুস জানিয়েছেন, রিটের শুনানি হতে পারে আজ সোমবার। জাতীয় ক্রীড়া পরিষদ গত উনত্রিশে মে ফারুক আহমেদের বিসিবি পরিচালক পদে মনোনয়ন বাতিল করে। এরপর তিরিশ মে আমিনুল ইসলামকে ওই পদে নিয়োগ দেওয়া হয়। এই দুই সিদ্ধান্তকে বেআইনি দাবি করে রিটটি করা হয়েছে। বান্দরবানের লামায় দুর্যোগপূর্ণ আবহাওয়া ও ভারী বর্ষণে পাহাড় ধসের আশঙ্কায় ষাটটি পর্যটন রিসোর্ট বন্ধ ঘোষণা করেছে উপজেলা প্রশাসন। গতকাল দুপুরে লামা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে অনুষ্ঠিত দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত এক জরুরি বৈঠক শেষে উপজেলা নির্বাহী অফিসার মঈনুদ্দিন এই নির্দেশনা জারি করেন। তিনি জানান, পাহাড়ে ভারী বর্ষণ হচ্ছে, পাহাড় ধসের আশঙ্কাও আছে। এই বর্ষণ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। লামার বেশিরভাগ কটেজগুলো পাহাড়ের উপরে, তাই পাহাড় ধসে যাতে কোনো পর্যটকের প্রাণহানি না ঘটে তাই রিসোর্টগুলো বন্ধ রাখতে বলা হয়েছে।
উপজেলা নির্বাহী অফিসার আরও জানান, ভারী বর্ষণ থামলে এবং পাহাড় ধসের আশঙ্কা কেটে গেলে রিসোর্টগুলো আবারও খুলে দেওয়া হবে। প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন আগেও হতে পারে, তিরিশ জুন মানে এর বেশি যাবে না। এর মধ্যে ডিসেম্বরেও হতে পারে, জানুয়ারিতেও হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চেও হতে পারে, এপ্রিলেও হতে পারে, মে মাসেও হতে পারে, জুনেও হতে পারে, কিন্তু জুনের তিরিশের পরে আর যাবে না। প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে রোববার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন প্রেস সচিব। সেখানে প্রধান উপদেষ্টার জাপান সফর এবং সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্যরা। ভারতে ফের ঊর্ধ্বমুখী করোনার সংক্রমণ, মাত্র এক সপ্তাহে আক্রান্তের সংখ্যা বেড়েছে দুই হাজারের বেশি। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী দেশে বর্তমানে সক্রিয় করোনা রোগীর সংখ্যা তিন হাজার তিনশো পঁচানব্বই। সবচেয়ে খারাপ অবস্থা কেরালা, মহারাষ্ট্র ও দিল্লিতে। এই তিন রাজ্যে দ্রুত হারে বাড়ছে আক্রান্তের সংখ্যা। পশ্চিমবঙ্গে পজিটিভ রোগীর সংখ্যা একশো ষোলো জন। গত বাইশে মে ভারতে সক্রিয় করোনা রোগীর সংখ্যা ছিল দুশো সাতান্ন। চার দিন পর ছাব্বিশে মে তা বেড়ে দাঁড়ায় এক হাজার দশ। সর্বশেষ একত্রিশ মে তা পৌঁছায় তিন হাজার তিনশো পঁচানব্বই, যা মাত্র এক সপ্তাহের ব্যবধানে বারোশো শতাংশেরও বেশি বৃদ্ধি। দর্শক, এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আজ আপনার আজকের দিন, অর্থাৎ দুই জুনের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে না। গোপন শত্রুদের অপতৎপরতা বৃদ্ধি পাবে এবং কোনো মূল্যবান তথ্য চুরি হতে পারে। বৃষ রাশির দিনটি মিশ্র সম্ভাবনাময়। অনেকে আজ চাকরিতে স্তোপা দিতে পারেন এবং চাকরিজীবীদের বকেয়া অর্থ লাভের যোগ রয়েছে। মিথুন রাশির বেকারদের দুপুরের পর চাকরি সংক্রান্ত কাজে অগ্রগতি হবে, প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে এবং সামাজিক ও রাজনৈতিক কাজে সাফল্য লাভ হবে। আজ কর্কট রাশি ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত জটিলতায় ব্যস্ত থাকবেন, কোনো উকিলের দ্বারা হয়রানির সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির ব্যবসা বাণিজ্যে কিছু অগ্রগতি হবে, কোনো অংশীদারি কাজে সাফল্য পেতে পারেন। কন্যা রাশির কর্মস্থলে সহকর্মীদের সাথে বিরোধের আশঙ্কা প্রবল এবং দাম্পত্য পরিস্থিতির উন্নতি আশা করা যাচ্ছে। তুলা রাশি কর্ম সংক্রান্ত কাজে দূরে কোথাও যেতে পারেন এবং ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা অপ্রত্যাশিত ঝামেলার সম্মুখীন হবেন। বৃশ্চিক রাশির বাড়ি ও জমি সংক্রান্ত কাজে না যাওয়াই ভালো এবং প্রত্যাশিত কাজে রহস্যজনক ঝামেলা দেখা দেবে। ধনুরাশির গার্মেন্টস ব্যবসায়ীরা কোনো অর্ডার ক্যান্সেল হওয়াতে দুশ্চিন্তায় পড়তে পারেন এবং আজ বিকাশ ও মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীদের লেনদেনে সতর্ক হতে হবে। মকর রাশি খাদ্য ও পানীয়ের ব্যবসায়ে ভালো আয়ের যোগ দেখা যাচ্ছে এবং ছোট ভাই বোনের সন্তান লাভের সংবাদ পেতে পারেন।
কুম্ভ রাশি কোনো রাষ্ট্রীয় বা সরকারি কাজে জড়িয়ে যেতে পারেন। দুপুরের পর বকেয়া অর্থ আদায়ের যোগ রয়েছে। মীন রাশি ব্যয় বৃদ্ধির কারণে মানসিক অশান্তিতে থাকবেন এবং দিনের শেষ ভাগে আপনার ব্যবসা বাণিজ্যে কিছু অগ্রগতি হবে। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।